Hello friends, welcome back, welcome to another blog. So আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামের কয়েকটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করার জন্য। এটা আমরা রাত্রেবেলা ঘুরেছিলাম, মানে কালকে ছিল নবমী, তো নবমীর রাত্রেবেলা আমরা ঘুরেছিলাম, এই জন্য ফাঁকা ছিল। তা মধ্যমগ্রামে যেহেতু আমি থাকি, তা মধ্যমগ্রামের কয়েকটা প্যান্ডেল না দেখালে নয়। সো এই ব্লগে আমি আমার ফেস দেখাইনি, ব্যাকগ্রাউন্ডে কথা অ্যাড করেছি। সো প্যান্ডেলগুলো তোমরা দেখতে থাকো। এটা ছিল আমাদের ফার্স্ট প্যান্ডেল। দেখো এখানে বনিদি বাড়ি, রাজবাড়ির মতো করেছে। এটা ছিল মধ্যমগ্রামের উদয়রাজপুরের প্যান্ডেল। মধ্যমগ্রামে তোমাদের 9 নম্বর রেলগেট যেতে যে প্যান্ডেলটা পড়ে, সেখানকার প্যান্ডেল ছিল এটা, উদয়রাজপুরের প্যান্ডেল। খুব ভালো করেছিল প্যান্ডেলটা, মানে রাজবাড়ি জমিদার বাড়ির যেরকম হচ্ছে থিম হয় তার উপরে ভিত্তি করে এই প্যান্ডেলটা হয়েছিল। আর এখানে মা দুর্গাটাও বেশ সুন্দর করেছিল জমিদার বাড়ির মতো। আর আমার এসব প্যান্ডেল দেখতে খুবই ভালো লাগে, কারণ ভিড়টাও কম থাকে আর একটা শান্তি থাকে। দেখো আমি সামনে গিয়েও তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। প্রথমে প্যান্ডেলটার লুকটা তোমরা দেখে নাও। এই যে দেখো, পুরনো জমিদার বাড়ি যেরকম থিম হয় পুরো সেম সেরকম থিমের ওপর ভিত্তি করে এই প্যান্ডেলটা করা হয়েছিল। আর এখন ভিড় ফাঁকা ছিল অনেক, কারণ আমরা রাত্রেবেলা বেরিয়েছি। দেখো মা দুর্গাটাকেও সাজিয়েছে সেরকম জমিদার বাড়ির মতো। আর এখানে সিংহটাও ছিল ঘোড়ার মতো, মানে জমিদার বাড়ির যেরকম মা দুর্গাগুলো হয় পুরো সেম সেরকমভাবে। এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরত্বে না, মানে 9 নম্বর রেলগেটটার অপোজিটেই হচ্ছে এই প্যান্ডেলটা, উদয়রাজপুর ওদিকে ঢুকে যায়। সো এখান থেকেই আমরা প্যান্ডেল দেখা স্টার্ট করব। খুব সুন্দর, আমার এই প্যান্ডেলগুলো দেখতে ভালো লাগে। ওখান থেকে বেরিয়ে একটা ছোটো মতো প্যান্ডেল ছিল পাড়ার, সো এই প্যান্ডেলটা আমি তুলে নিয়েছি। এখন যেহেতু রাত হয়ে গেছে সেজন্য সামনে চেয়ার দিয়ে গার্ড ছিল, তাও আমি জুম করে মা দুর্গাটা তুলেছি। এটা নর্মালি একটা প্যান্ডেল ছিল। ওই দেখো সামনের দিকে চেয়ার দিয়ে গার্ড করা ছিল যাতে কেউ যেতে না পারে, রাস্তার উপরেই ছিল এই প্যান্ডেলটা। সো এটার পরে আমরা যাব পেয়ারা বাগানের উদ্দেশ্যে। এই সাইডের গলিটা দিয়ে আমরা পেয়ারা বাগানের উদ্দেশ্যে যাব, বসুনগর পেয়ারা বাগান মধ্যমগ্রামের। সো মধ্যমগ্রামে বসুনগর পেয়ারা বাগানের এই প্যান্ডেলটা করেছে। এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের ওপর কিছু একটা থিম বেসিসে করেছে। আর পেয়ারা বাগানের প্যান্ডেল প্রত্যেক বছরই ভালো করে। আগেরবারও লেজার শো হয়েছিল, সেটাও আমার ব্লগে ছিল আগের বছরে। সো এখানে দেখো এটা হচ্ছে এই সাইড দিয়ে তুলেছি আমি, মানে ডান সাইড দিয়ে তুলেছি। এবার সামনের দিক দিয়ে যাব, মানে পুরীর যেরকম মন্দিরগুলো হয় পুরো মন্দিরের গায়ে যেরকম হচ্ছে ঠাকুর দেবতার ডিজাইনিং নকশা করা যেরকম থাকে সেরকমই আর কি প্যান্ডেলটা হয়েছে। সো জগন্নাথ দেবের ওপর ভিত্তি করে এখানে মন্দিরটা হয়েছে আর কি। এবার আমরা আস্তে আস্তে ফ্রন্টের দিকে যাব। এই দেখো ফ্রন্ট কত সুন্দরভাবে নিখুঁত কাজ করেছে। ওপরেও দেখো জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম রয়েছে, এই সাইডে নারায়ণ রয়েছে, আর সামনে মেন দুয়ারে হচ্ছে দুটো সিংহ। যেরকম পুরীর টেম্পেল আর কি, পুরীর মন্দিরে যেরকম থিম আছে সেরকমই করেছে। অনেক নিখুঁতভাবে কাজ হয়েছে। এটা দেখো এখানে লেখা আছে উদয়রাজপুর পেয়ারা বাগান, যেরকম বললাম তোমাদের বসুনগরের প্যান্ডেল। সো এবার আমরা ভেতরের দিকে ঢুকছি। প্রত্যেকটা দেওয়ালের মধ্যে নিখুঁতভাবে কাজ করা রয়েছে।
সুন্দর হয়েছে। আর এখানে দেখো কত বড় একটা ঝাড় পুরো প্যান্ডেল জুড়ে। আমার এই ঝাড়বাতিগুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ এই ঝাড়বাতির পেছনে অনেক টাকা খরচা হয়। দেখো মা দুর্গাটাও বেশ সুন্দর করেছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, তোমাদেরকে আগে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি কত নিখুঁতভাবে কাজ হয়েছে। এই যে জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরাম, সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এখানে সন্ধেবেলা আসলে তোমরা টিকতে পারবে না, কারণ সন্ধেবেলা প্রচুর লাইন। তাই আমি রাত্রেবেলা এসেছি। রাত্রেবেলা মাকে নিয়ে এসেছি। মা বললো ঠাকুর দেখাতে নিয়ে চ, তো রাত্রেবেলা মাকে নিয়ে এসেছিলাম। তখনই হচ্ছে কয়েকটা ভিডিও শ্যুট করে নিই আমি, যেহেতু ফাঁকা ছিল। এই পেয়ারা বাগান, উদয়রাজপুর পেয়ারা বাগানের প্যান্ডেলটা প্রত্যেক বছরই ভালো করে, প্রত্যেক বছরই এরকম বড় বড় দুর্গা মা করে। এইদিকেই একটাই প্যান্ডেল হয়, কিন্তু দেখার মতো করে। সো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। তাও আর একবার ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ফাঁকা ছিল আজকে। আর এই ফাঁকা থাকার কারণে আমি অনেকক্ষণ ধরে প্রত্যেকটা দুর্গা মাকে ভালোভাবে তুলতে পেরেছি ব্লগে। সো এটাও তোমাদের শেয়ার করে দিলাম। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে উদয়রাজপুরের যে মাঠটা রয়েছে নেতাজি সংঘ, ওই মাঠের দিকে। সো এই মাঠে হচ্ছে আমরা নেক্সট প্যান্ডেল দেখব। এটা হচ্ছে নেতাজি সংঘের মাঠ, মানে এই পেয়ারা বাগানের প্যান্ডেলটা দেখলেই সাইড দিয়ে একটা গলি চলে গেছে, ওখান দিয়ে সোজা গেলে পরেই এই নেতাজি সংঘের মাঠটা। আর হচ্ছে এখান দিয়ে সোজা চলে গেলে যশোর রোডে ওঠা যায়। সো আস্তে আস্তে এবার যাচ্ছি। এই প্যান্ডেলটাও ভালো করে, পুরো মাঠ জুড়ে প্যান্ডেল করে। আর এই মাঠের মধ্যে কয়েকটা ফুচকা, আইসক্রিম, নানা রকমের স্টল বসে। এখন যেহেতু রাত হয়ে গেছে সেজন্য লোকজন একটু ফাঁকা ফাঁকা রয়েছে, আর ফাঁকা থাকার কারণে আমি ভালোভাবে তুলতে পেরেছি। এখানে দেখো বাইরেই একদম ছোট্ট মতো একটা দুর্গা প্রতিমা স্ট্যাচু করে দিয়েছে প্যান্ডেলের ওপরে। দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে ওপরে দেখো ভোলে বাবা, তার নিচে এই যে দুর্গা মার পুরো একদম স্ট্যাচুটা প্যান্ডেলের বাইরেই রয়েছে। সো এটাও নিখুঁত কাজ করা হয়েছে। এবার ভেতরে যাব আস্তে আস্তে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এটা থিম আমি বলতে পারবো না কিসের ওপর করেছিল, বাট এটা ভালোই করেছে। সো আমি এবার ভেতরের দিকে সিঁড়ি দিয়ে নামছি। সো দেখো কত সুন্দর করেছে এই প্যান্ডেলটা। সন্ধেবেলা আসলে এগুলো তোমরা অনেক ভিড় পাবে, সন্ধেবেলা আসলে দেখতেও পারবে না, কারণ প্রচুর ভিড় থাকবে। আজকেও থাকবে, আজকে তো রাত 12টার পরে ভাসান যাবে। সো আজকে যেহেতু দশমী, আজকে সবাই দেখবে, ভিড়ও থাকবে। আমরা সেই জন্য রাত্রেবেলা এসেছি। এখন বাজে হচ্ছে রাত 1টা। সো পুরো প্যান্ডেলের গা জুড়ে কাজ করেছে এরকম সুন্দরভাবে। এবার আমি প্রতিমাটাকেও দেখাবো আস্তে আস্তে, আগে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এখানে দেখো কতগুলো সাধু বাবা স্ট্যাচু রয়েছে, আর এখানে মধ্যিখান দিয়ে একটা গাছের মতো ডিজাইন করেছে। আর এই যে পেইন্টিং যেটা দেখছো এখন, সেটা হচ্ছে সমুদ্র মন্থনের একটা পেইন্টিং। এটাও কিন্তু থার্মোকলের ওপরেই বানানো, মানে থার্মোকলের ওপরে কেটে কেটে বানানো হয়েছে, তারপরে পেইন্ট করা হয়েছে। ভালো করেছে, এগুলো সব নিখুঁত কাজ, শিল্পীরা খুব নিখুঁতভাবে কাজ করেছে। আর এই যে দেখো দুর্গা মাটা, আর্টিস্টিক দুর্গা।
খুব ভালো করেছে। কার্তিক, সরস্বতী, এদিকে লক্ষ্মী গণেশ আর মাঝখানে দুর্গা মা, কত সুন্দর করেছে। এগুলো সব রাত 12টার পরে আজকেই ভাসান যাবে মধ্যমগ্রামে। সো এটাই হচ্ছে আমাদের নেতাজি সংঘের প্যান্ডেল, মধ্যমগ্রাম নেতাজি সংঘ, মানে পেয়ারা বাগান থেকে আসলেই তোমরা এই নেতাজি সংঘের প্যান্ডেল দেখতে পারবে। এগুলো কিন্তু সব থার্মোকলের ওপরে কাজ। এই যে ভোলে বাবা বসে রয়েছে, থার্মোকলের ওপরে কাজ। সো মধ্যমগ্রামেও কয়েকটা ভালো ভালো প্যান্ডেল করেছে। এবার একটা নেক্সট প্যান্ডেলের দিকে আমি যাচ্ছি। এটা হচ্ছে মধ্যমগ্রাম এলআইসি, মধ্যমগ্রাম কালীবাড়ি যারা চেনো তারা এলআইসিও চেনো, কালীবাড়ির পাশের গলিটাই। আর এই প্যান্ডেলটাকে বলা হয় বিজলি পার্কের প্যান্ডেল। সো এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো।
হ্যাঁ
এই যে ভেতরে দেখো, এগুলো কিন্তু বাঁশ, বাঁশ কেটে কেটে তার উপরে এরকম লাইট ঢোকানো হয়েছে।
হ্যাঁ, এইটাই তো, এটা এখন সাজিয়ে দিয়েছে।
সো এই যে হচ্ছে, এটা হচ্ছে মা দুর্গা, একটা ইউনিক মা দুর্গা, বেশ ভালো লাগছে। দেখো কত সুন্দর, সিম্পলের ওপর বাট কত সুন্দর। এই যে সুন্দরভাবে পোশাকগুলো পরিয়েছে। সো এখানে সব কিছু ঠিক আছে, বাট মা দুর্গার পেছনে একটা চালা দিতে পারতো, এক চালা যেরকম হয় সেই চালাটা দিলে আরও ভালো লাগতো। সো এবার একটা আমরা নেক্সট প্যান্ডেলের দিকে এগোচ্ছি। এটা হচ্ছে দেবীগড় 3 নম্বর সরণির প্যান্ডেল, মানে মধ্যমগ্রামে যে ব্রিজটা শুরু হয় সেই ব্রিজের অপোজিটে যে গলিটা, সেই গলিটায় ঢুকেই এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটাও প্রত্যেক বছর ভালো করে। এটাকে অনেকে বলে মনসা গলি। সেই মনসা গলিতে ঢুকেই হচ্ছে প্রথমে যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা। প্রতি বছর এখানকার প্যান্ডেলটা ভালো হয় আর সুন্দরও হয়, কারণ এখানে হচ্ছে মানে মধ্যমগ্রাম এই মনসা গলির যে এলাকাটা, এখানে হচ্ছে সব বড় লোকরা থাকে। এই বড় লোকরা থাকার কারণে এই প্যান্ডেলগুলো অনেক হচ্ছে বেশি বেশি চাঁদা তুলতে পারে আর ভালো হয় প্যান্ডেলটা। সো দেখো কত বড় ঝাড়, ভালো করেছে প্যান্ডেলটা। সো এবার এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমার নেক্সট প্যান্ডেল, আমাদের পাড়ার প্যান্ডেলটা দেখাবো। আমার দেবীগড় 2 নম্বরে বাড়ি, এতক্ষণ দেখলে তোমরা দেবীগড় 3 নম্বরের প্যান্ডেল। এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, দেখো কত সুন্দর করেছে। এবছর আমাদের পাড়ার ঠাকুরটাও ভালো করেছে, এক চালার ওপর দুর্গা করেছে গোল্ডেন কালারের ওপর। এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। এখন রাত ছিল, মণ্ডপ তাই ফাঁকা, মাও বসে পড়েছে ওইদিকে, আর আমি এদিকে প্যান্ডেলটা তুলে নিচ্ছি। সো আজকের ব্লগটা এতটুকুই ছিল। আর আমাদের বাড়িটাও একটু দেখিয়ে দিলাম, আমার না এটা দাদুর বাড়ি, যাই হোক বাড়িটা একটু দেখিয়ে দিলাম। আর এই টুনিগুলো দেখছো, এই টুনি লাইটগুলো কিন্তু আমার লাগানো, পুরো ওপর থেকে নিচ অবধি লাগিয়ে দিয়েছি এবার টুনি লাইটগুলো। সো আজকের ব্লগটা এতটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে।